হ্যাঁ এভরিওয়ান, আমি আছি মাহফুজুর রহমান আপনাদের সাথে। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এমটিভি। সো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, ভিডিও থাম্বনেল দেখে হয়তো বা আপনি বুঝে গিয়েছেন বা সঠিক ভিডিওতেই ক্লিক করেছেন। সো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এন্ড বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো আজকের ভিডিওর মূল বিষয় হলো যে আমাদের বাংলাদেশে সিঙ্গেল ব্যান্ডের রাউটার অর্থাৎ এন সিরিজের যে রাউটারগুলো আছে, বাংলাদেশ টেলিটক বিটিআরসি অলরেডি দুই হাজার পঁচিশ সালের এক এপ্রিল থেকে ইম্পোর্ট বন্ধ করে দিয়েছে, যেন এই রাউটারটি আর বাংলাদেশে কোথাও ইম্পোর্ট না করা হয় এবং এই রাউটারটি সেলও বন্ধ করে দিয়েছে। সো এই কাজটি করার জন্য আমি অনেক আমি অনেক ভালো অনেক আশা করতেছি, কারণ সিঙ্গেল ব্যান্ডের রাউটার সাধারণত একটা ফ্রিকোয়েন্সিতে আমাদের নেটওয়ার্ক ব্যান্ডউইথ দিয়ে থাকে। সো এই রাউটারটি কম দামে পাওয়া যায়, সো এতে আমাদের ইন্টারনেটের ব্যান্ডউইথের অনেক আমরা স্পিড কম পেয়ে থাকি। সো এর ক্ষেত্রে আমরা ভালো কোনো একটা কাজ বা ভালো কোনো ব্রাউজিং বা আপলোড এই ক্ষেত্রে অনেক ইন্টারনেট স্লো পেয়ে থাকি বা আমাদের ইন্টারনেটটি স্লো হয়ে যায়। সো আমি যদি টেন এমবিপিএস বা টোয়েন্টি এমবিপিএস এরও ব্যান্ডউইথ নেই, এই সিঙ্গেল ব্যান্ডের এন সিরিজের রাউটারগুলো ওইভাবে আমাকে ব্যান্ডউইথটি দিতে পারে না। সো এই ক্ষেত্রে এটা ব্যান করাতে অনেকটাই ভালো হয়েছে এবং বাংলাদেশের মানুষ এতে অনেক উপকৃত হবে এবং আমাদের ব্যান্ডউইথের যে প্রবলেমটা, আমরা যে এমবিপিএসটা নেই, এটাও আমাদের ভালো পাওয়ার সম্ভাবনা থাকবে। ডুয়েল ব্যান্ডের রাউটার যদি আমরা ইউজ করি বা ওয়াইফাই সিক্স, ওয়াইফাই সেভেন যে সিরিজের রাউটারগুলো ইনপুট হবে, এই রাউটারগুলো থেকে আমরা একটা ভালো একটা ফ্রিকোয়েন্সি এবং দুইটা ফ্রিকোয়েন্সিতে ইন্টারনেট অ্যাক্সেস করতে পারবো। এবং এই রাউটারগুলোতে গিগাবাইট পোর্ট থাকে, LAN port and antenna high frequency থাকে two point four gigahertz and two point five gigahertz, দুইটি ফ্রিকোয়েন্সিতে আমরা ফ্রিকোয়েন্সি পেয়ে থাকি। এবং ল্যান পোর্ট যেগুলো আছে এই রাউটারগুলো, ডুয়েল ব্যান্ড রাউটারগুলো এবং ওয়াইফাই সিক্স এর যে রাউটারগুলো, এই রাউটারগুলোতে আমাদের ডুয়েল ব্যান্ডের ফ্রিকোয়েন্সি থাকার কারণে বা গিগাবাইট ল্যান পোর্ট থাকার কারণে আমরা ব্যান্ডউইথটা ভালো ট্রান্সফার করতে পারে এবং আমরা ভালো একটা স্পিড উপভোগ করতে পারি। সো সিঙ্গেল ব্যান্ডের ক্ষেত্রে এই ভালো একটা স্পিড আমরা উপভোগ করতে পারি না বা ভালো একটা ব্যান্ডউইথ আমরা ট্রান্সফার করতে পারি না রাউটার থ্রু। বা এই রাউটারগুলোতে যে ল্যান পোর্টগুলো আছে এগুলাও কোনো গিগাবাইট ল্যান পোর্ট না, এগুলাও আপনি টু পয়েন্ট ফোর গিগাহার্টজের ল্যান পোর্ট বা আউটপুট দিয়ে থাকে। সো এই ক্ষেত্রে এই রাউটারটি যদি আমরা পরিহার করি বা এই রাউটারটি যদি আমরা না নেই, তাহলে অবশ্যই আমরা ডুয়েল ব্যান্ডের রাউটারে সো না নেই। সো এই ক্ষেত্রে আমরা অবশ্যই ডুয়েল ব্যান্ডের রাউটারগুলো বাংলাদেশে ইম্পোর্ট করবে বা ওয়াইফাই সিক্স যে নতুন বাংলাদেশের বাজারে এসেছে এবং সেভেন আসে আসে বা এরকম সামনে হয়তো বা সেভেন ওয়াইফাই সেভেন সিরিজের রাউটারগুলো বাংলাদেশে আসবে। সো এই ক্ষেত্রে আমাদের একটা ভালো ব্যান্ডউইথ ইউজ করার ক্ষমতা থাকবে এই রাউটারগুলোর। সো এই জন্য আমি বলবো যে এটা বিটিআরসি খুব ভালো একটা কাজ করেছে। সর্বশেষ আমি যে কথা বলবো, আমরা যারা এখন রাউটার কিনবো বা ইন্টারনেট সংযোগ নিব, আমরা যেন অবশ্যই সিঙ্গেল ব্যান্ডের রাউটারটি না নেই, কারণ এই রাউটারটি ব্যান হলেও যে যেগুলো রাউটার আমাদের অলরেডি বাংলাদেশে চলতেছে বা আছে, এই রাউটারগুলোতে নেট চলবে। সো যখন নষ্ট হয়ে যাবে তখন ওইটা আর চলবে না। সো নতুন করে বাংলাদেশে ইম্পোর্ট দিবে না। সো এই ক্ষেত্রে আমরা অবশ্যই যে রাউটার যখন কিনবো বা ইন্টারনেট সংযোগ নিব, অবশ্যই আমরা ডুয়েল ব্যান্ডের যে কোনো একটি রাউটার কেনার চেষ্টা করব। টিপি লিঙ্ক কোম্পানি হোক বা নেটিস কোম্পানি হোক বা টেন্ডা কোম্পানি, আরো বিভিন্ন আছে, নেটগিয়ার, মার্কুইজ। সো অবশ্যই আমরা ডুয়েল ব্যান্ডের রাউটার নেওয়ার চিন্তা ভাবনা করব এবং অবশ্যই ডুয়েল ব্যান্ডের রাউটার নিব। সো নেক্সটে তাহলে আমাদের এই ঝামেলাগুলো থাকবে না। একটা ডুয়েল ব্যান্ডের রাউটার মোটামুটি ভালো ডাটা ট্রান্সফার করতে পারে। সো একটা বাসার জন্য এটা অবশ্যই ভালো হবে। বা আমরা যদি অফিস বা বিভিন্ন ফ্যাক্টরি বা বিভিন্ন কোম্পানিতে ইউজ করি, সো সেই ক্ষেত্রে আমরা অবশ্যই ওয়াইফাই সিক্স রাউটারটি নেওয়ার চিন্তা ভাবনা করব বা নিব। সো এই ক্ষেত্রে আমাদের এই যে ঝামেলাগুলো, ইন্টারনেট ব্যান্ডউইথের যে পিং লস বা স্লো, এই প্রবলেমগুলো থাকবে না। সো আশা করি আমার ভিডিও দেখে আমরা আপনারা উপকৃত হবেন এবং এমটিভির সাথেই থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।